এএসপি পলাশ সাহার চলে যাওয়ার পিছনে এলো নতুন রহস্য। কে এই পাপিয়া, যাকে নিয়ে এত মাতামাতি চলছে? জানতে হলে আপনাদের দেখতে হবে এই পুরো ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, Viral Video চ্যানেলটি আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন ভিডিও। পলাশ সাহার মা আরতি সাহার তিন ছেলে এক মেয়ে। তিন ছেলের মধ্যে পলাশ সাহা হচ্ছে সবচেয়ে ছোট, আর তার মেঝো ছেলের নাম হচ্ছে সুমিত সাহা। তারই বউ পাপিয়া সেন সাহা। দু হাজার বাইশ সালের চারই আগস্ট তাদের শুভ পরিণয় ঘটে। মেঝো ভাই সুমিত সাহার বিয়ের প্রায় চার মাস পরই বিয়ে হয় পলাশ সাহার। বেশ ধুমধাম ও আনন্দ উত্তেজনার মধ্য দিয়ে তাদের বিয়ের অনুষ্ঠানটি সম্পন্ন হয়। কিন্তু এত আনন্দের মধ্যেও হঠাৎ করে সবকিছু মলিন হয়ে গেল কেন এবং কিভাবে? এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এই পলাশ সাহার চলে যাওয়ার পিছনে হঠাৎ করে তার মেঝো ভাইয়ের বউ পাপিয়া সেন সাহার নামটা জড়ালো কি করে? সম্প্রতি পলাশ সাহার মেঝো বৌদি অর্থাৎ পাপিয়া সেন সাহা ফেসবুক পোস্টে লিখেছেন, আপনার বউ লোভী অনেকবার বলেছেন, আপনার মা হিংসায় পরিপূর্ণ একজন মহিলা আমার জানা মতে। এখানে সব থেকে দোষী আপনি পলাশ। এই দুইটা মহিলাকে ভালো রাখার জন্য আপনার টেকনিকগুলো একটাও ভালো ছিল না। আপনি মাকে খুশি করতে বউয়ের নামে আর বউকে খুশি করতে মায়ের নামে বলে ওদের মধ্যে দূরত্ব বাড়িয়ে দিয়েছেন। আপনাকে আমি বলে আসলাম, আপনি শুনলেন না। আজ আপনি তো বেঁচে গেলেন। এ কোন পাপের মধ্যে আমাদের রেখে গেলেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের পৌষ মাস চলতেছে এখন আপনার কারণে। আমাদের তো কোনো দোষ ছিল না। আপনি আপনার বউ নিয়ে অনেক কিছু বললেও আমরা কখনো সেটা নিয়ে আপনার বউকে কিছু বলিনি, কারণ ঝামেলা বাড়াতে চাইনি। আপনি নিজে বেঁচে গিয়ে এই দুই মহিলাকে রেখে গিয়ে আমাদের এত বড় সাজা না দিলেও পারতেন। আপনার মেধা আজ প্রশ্নবিদ্ধ আমার কাছে। এখন প্রশ্ন হলো, পলাশের মেঝভাবি এরকম বিস্ফোরক পোস্ট কেন দিয়েছিলেন? আপনাদের এসব নিয়ে কি মতামত? আরও জানতে হলে সামনে চোখ রাখুন আমাদের এই Viral Video চ্যানেলটিতে।